Hello viewers, Tapan Skill Tech B D থেকে আমি তপন সরকার, ভিডিও এডিটর এবং মোশন গ্রাফিক্স ডিজাইনার। আজকে আপনাদের জন্য আফটার ইফেক্টের আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে থাকছে হলো পেন টুল নিয়ে। তো এই পেন টুল নিয়ে কি কি ধরনের কাজ করা হয় এবং পেন টুলের আন্ডারে আরও কয়েকটি টুল রয়েছে, প্রত্যেকটি টুলেরই কিন্তু আমি আলাদা করে কাজ রয়েছে, সব কিছু কাজই কিন্তু আমি দেখাবো। তো এর আগেও প্রত্যেকটি টুলসেরই কিন্তু আমি কাজ দেখিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, কারণ আপনি যদি স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনার অজানা থেকে যাবে। তো এর আগে বলে রাখতে চাই ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আফটার ইফেক্টের এই পর্বে চলে যাই। তো ভিউয়ার্স, আমাদেরকে প্রথমত একটি নতুন কম্পোজিশন নিতে হবে। তো প্রত্যেকটি ভিডিওতে আমি কিভাবে নতুন কম্পোজিশন নিতে হয় সেটি দেখিয়েছি, তো আজকেও দেখাবো। এখান থেকে নতুন কম্পোজিশন নেব, ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি হাজার উনিশশো বিশ হাজার আশি, এটা এইচডি ফরম্যাট, তো frame rate twenty five frame এবং আমি দশ মিনিট তিরিশ সেকেন্ড ডিউরেশন এবং ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক নিয়েছি, ঠিক আছে। এখান থেকে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, ওকে দিয়ে বেরিয়ে আসবো। এরপরে আমাকে কাজ দেখানোর জন্য প্রথমত এই পেন টুলের কাজ, আমাকে প্রথমত একটি ইমেজ নিতে হবে, ঠিক আছে। আমি আজকে মাস্কিং করে দেখাবো কিভাবে একটি ইমেজ মাস্কিং করতে হয় এই পেন টুল দিয়ে। তো যারা ফটোশপের কাজ করেন তাদের জন্য খুব ইজি, আসলে তাদেরকে নতুন করে বলার কিছু নেই, তারা বুঝবেন। তো আমি প্রথমত একটি ইমেজ নিলাম, ইমেজটি নিয়ে ড্রাগ অ্যান্ড ড্রপ করে টাইমলাইনে ছেড়ে দিলাম। এখন আমি একটু ছোট করি, দেখতে পাচ্ছেন এই ইমেজটি আমি আপনার ব্যাকগ্রাউন্ডটি ফেলে দেব, ইমেজটি কাটবো। তো কি করে প্রথমত পেন টুলটি নিতে হবে, তারপর লেয়ার সিলেক্ট থাকতে হবে। এরপরে আপনি এই এভাবে করে পেন টুল দিয়ে আপনার কি ফ্রেম বসিয়ে বসিয়ে আপনার ইমেজটিকে কাটতে হবে। আমি দেখতে পাচ্ছেন কিভাবে কাটতে হয় সেটি দেখাচ্ছি। আপনারা এইসব বিষয়ে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনারা শিখতে পারবেন, কারণ আফটার ইফেক্ট হলো একটি ধৈর্যের সফটওয়্যার। এটি ধৈর্য যদি আপনি না ধরতে পারেন তাহলে কিন্তু এখানে কাজ করা খুবই মুশকিল। তবে আপনি ধৈর্য ধরতে পারলে খুবই ইন্টারেস্টিং কাজ আপনি এখান থেকে করতে পারবেন। যারা ইউটিউব কন্টেন্ট করেন অনেক ভালো ভালো জিনিস আপনি এখান থেকে তৈরি করতে পারবেন।
এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডটি ফেলে দিয়েছি। তো এখন দেখেন আমার খুব শার্প কাটিং হয়েছে, ঠিক আছে। তো এরপরে আমি এই লেয়ারের আন্ডারে যে মাস্কিংটি করেছি, এটিকে বলা হয় মাস্কিং। তো এই মাস্কে গেলাম, এরপরে আপনি দেখেন এখানে আমি একটু এবার বড় করি, এবার স্ক্রিনটাকে ছোট করি। এখানে যে প্রথমত অ্যাড রয়েছে মাস্কের আন্ডারে, অ্যাডটি আসলে কি, এখানে সাবট্র্যাক্ট, এটি সাবট্র্যাক্ট দেখেন আপনি ব্যাকগ্রাউন্ডটা আপনার রয়ে গেছে, আমার যে মাঝখানের অংশটুকু চলে গিয়েছে, ঠিক আছে। বা আপনি এখান থেকে সাবট্র্যাক্ট না করে আপনি ইনভার্টও করতে পারেন, ঠিক আছে। ইনভার্ট করলেও সেম কাজটি আপনাকে দেখাবে। আমি কন্ট্রোল জেড দিই। এখন ধরুন আমি এখানে ইনভার্ট দেই, ইনভার্ট দিলে দেখেন সেম কাজটি হবে। মানে ইনভার্ট মানে হলো আপনি কি ব্যাকগ্রাউন্ড রাখবেন না আপনি প্রাথমিক অংশটুকু যেটি সিলেক্ট করেছেন সেটুকু রাখবেন। এরপরে আপনি শেপ টুল রয়েছে এখানে দেখেন মাস্ক পাথ শেপ টুল, এই এটি ইন্টারেস্টিং একটি কাজ রয়েছে, এখন দেখাবো না, একটি মাস্কিংয়ের পরের অংশটুকুতে আমি দেখাবো। এরপরে এখানে ফেদার রয়েছে, এখন আপনি এই ফেদার কতটুকু দেবেন দেখেন এখানে আস্তে আস্তে সাইডটা ফেড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সাইডটা ফেড হয়ে যাচ্ছে। যত বেশি বাড়াবেন ফেডের মাত্রাটা তত বেশি বেড়ে যাবে। তো এখানে আসলে ফাইভ রাখাই বেটার। এরপরে এখানে মাস্ক অপাসিটি আপনাদের কাজের অনুযায়ী আপনারা করবেন কি করবেন না সেটি বুঝে শুনে আপনারা অপাসিটি ব্যবহার করবেন। এবার এবার দেখতে পাচ্ছেন এখানে মাস্ক এক্সপেনশন। তো এক্সপেনশনটা কি, আপনার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে আমি ফেলে দিয়েছি, যে আউটসাইডে কতটুকু রাখবেন এখানে আপনি দিতে পারেন। তো এখানে আমি দেব না, আসলে মাস্কিং করলাম, এখান থেকে আমার দেওয়ার কিছু নেই। এই হলো আসলে বেসিক্যালি ইমেজ মাস্কিং, ঠিক আছে। এরপরে আমি দেখাবো এখন একটি সলিড লেয়ার মাস্কিং করে। তো এটি আমি এখন বন্ধ রাখলাম, আমি একটি সলিড লেয়ার নেব, নিউ থেকে সলিড, সলিড থেকে এখান থেকে এই কালারটি থাক। এখন আমি পেন টুলটি নিলাম। এখন পেন টুলটি নেওয়ার পরে আপনি যেটিতে কাজ করবেন, যেটিতে কাজ করবেন, যে লেয়ারে কাজ করবেন সেই লেয়ার অবশ্যই ভিউয়ার্স আপনাদের সিলেক্ট থাকা লাগবে। আমি বারবার বলছি এই মাস্কিংয়ের ক্ষেত্রে। ধরুন আমি এটিতে মাস্ক করব, এখন আমাকে ধরুন এখন আমি এখান থেকে ধরুন এভাবে করে একটি ফ্রি হ্যান্ড ড্রয়িং করি, ঠিক আছে। ফ্রি হ্যান্ড ড্রয়িং আমি করলাম, এখন দেখতে পাচ্ছেন আমার একটি ফ্রি হ্যান্ড ড্রয়িং হলো। এরপরে আমার কি রয়েছে এখানে আমি একটু দেখি।
সেই এখান থেকে সাবট্রাক্ট করতে পারবেন, তারপরে ইন্টারসেকশন করতে পারবেন। এগুলো গত ইয়েতেও দেখিয়েছি, এই ক্লাসে দেখিয়েছি আমি এই পর্বে। তো এখন আপনি এখানে যে ইনভার্ট, ইনভার্ট করলেও একটু আগে দেখিয়েছি সেম কাজ। এখন এখানে যে মজার বিষয় বললাম মাস্ক পাথ। এখন দেখেন আমি এখানে কি ফ্রেম বসাবো। এখানে আমি দেখতে পাচ্ছেন এখান থেকে কি ফ্রেম বসালাম। এখন আমি এখান থেকে ধরুন আমি আট সেকেন্ডে গিয়ে এখান থেকে শেপে যাই। শেপে গিয়ে আমি এখান থেকে এখান থেকে ধরুন ইলিপস করতে পারবেন। ইলিপস যদি দেই দেখেন গোলাকার হয়ে গিয়েছে, এবং আমি একটু ফ্লাশ দেই, ফ্লাশ দিলে আপনার টাইমলাইনটা বড় হবে। এখন দেখেন আমার এখানে অটো কি ফ্রেম বসে গেছে। এখন দেখেন এটা অ্যানিমেশন হয়ে গিয়েছে। আমি একটু জিরো চাপি, দেখেন সুন্দর একটা অ্যানিমেশন দেখা যাচ্ছে, ঠিক আছে? মানে বৃত্ত থেকে আপনি এভাবে তৈরি করতে পারবেন। এছাড়াও যদি আমি ইলিপস না দেই, ধরুন আমি কন্ট্রোল জেড দেই, ধরুন আমি এটি ডিলিট করে দেই। আমি যদি বৃত্তাকার না চাই, ধরুন আমি অন্য একটি এখান থেকে ধরুন আপনি এদিকে সরাতে পারবেন। দেখেন আমি একটু এদিকে সরাই, এখান থেকে মানগুলো এদিক সেদিক করে যদি ওকে দেন, দেখেন এটি কি হচ্ছে, দেখেন অটোমেটিকলি অ্যানিমেশন হচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে তাহলে বুঝতে পারছেন শেপ দিয়ে কি ধরনের কাজ করা হয়। এরপরে আমি আসি মার্কস আপনার ফেদার। ফেদার আপনি এখান থেকে দেখেন আপনি যতটুকু ফেদার লাগে দিতে পারবেন। এরপরে ওপাসিটিও সেম বলেছি, আপনারা কার্যক্ষেত্র অনুযায়ী আপনারা এখান থেকে ওপাসিটি ইউজ করবেন। তারপরে মার্কস এক্সটেনশন সেম, আপনার বাহিরে কতটুকু থাকবে এটি তো দেখিয়েছি। এরপরে ভিউয়ার্স আমি দেখেন এখানে আরও বেশ কিছু টুল রয়েছে, ঠিক আছে, এই পেন টুলের আন্ডারে, সেটি একটু দেখি। এখন মাস্কটি ডিলিট করে দিলাম। এখন দেখেন এখানে কি রয়েছে, অ্যাড ভার্টেক্স টুল। তো আমি ভার্টেক্স টুলটি দেখানোর জন্য প্রথমত পেন টুল দিয়ে আমি একটি এরকম করলাম, ঠিক আছে, বা এটা কন্ট্রোল জেড দিয়ে আমি একটু ত্রিভুজ নেই। হ্যাঁ, এখন আমি ধরুন আমার এখান থেকে এখানে ভার্টেক্স বসানো দরকার। আমি দেখেন নিয়ে এই লাইনের উপরে যখন ক্লিক করেছি আমার কিন্তু ভার্টেক্স বসে গেছে। এখন ভার্টেক্স বসানোর পরে আমার কাজ কি, এই ভার্টেক্স ধরে কিন্তু আপনি এভাবে করে শেপ চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। ভার্টেক্স ছাড়া কিন্তু আপনি শেপ চেঞ্জ করতে পারবেন না।
এরপরে রয়েছে দেখেন আপনার যদি ভার্টেক্স আপনি ডিলিট করতে চান, ডিলিট ভার্টেক্স, এটিতে যদি আপনি ক্লিক করেন দেখেন ভার্টেক্স আপনার যেটিতে ক্লিক করবেন ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে রয়েছে এখান থেকে দেখেন কনভার্ট ভার্টেক্স। কনভার্ট ভার্টেক্সটা কি, দেখুন, দেখুন আপনার এই ত্রিভুজ যেই কোনাকুনি, এই কোনাকুনিগুলোকে যদি আমি একটু মসৃণ করতে চাই, দেখেন আপনি কিন্তু এই কনভার্ট ভার্টেক্স দিয়ে কিন্তু আপনার কাজ করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার বৃত্তাকারটি এখন মসৃণ, ত্রিভুজটির কোনাগুলো আপনার মসৃণ হয়ে গিয়েছে অনেকটাই। এরপরে পরের টুলটি কি রয়েছে দেখি, মাস্ক ফেদার টুল। তো আমরা ফেদার দেখিয়েছি এখান থেকে, আপনি চাইলে এখান থেকেও আপনি করতে পারবেন। তো কিভাবে, এখানে যে আপনার অ্যাঙ্কর পয়েন্ট রয়েছে এখান থেকে ধরে এভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরের দিকে মাউস চেপে ধরে নিয়ে যাবেন, দেখবেন আপনার যেটুকু প্রয়োজন আপনি এখান থেকে মাস্ক করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই গেল এই টুলগুলোর ব্যবহার। এর এছাড়াও মাস্ক ছাড়াও আরও কিছু কাজ রয়েছে, এখন সেগুলো দেখাবো। এখন ধরুন আমি এই লেয়ার সিলেক্ট না করে আমি যদি এই পেন টুল নিয়ে এখানে আমি ফ্রি হ্যান্ড ড্রয়িং করি তাহলে কি হবে সেটি এখন দেখুন। আমি কিন্তু মাস্ক এখানে কিন্তু কোনো কোনোটি কিন্তু আমি সিলেক্ট করিনি। এখন দেখুন আমি যদি এখানে ফ্রি হ্যান্ড ড্রয়িংটা করি, কন্ট্রোল জেড দিই, এখন দেখেন আমি ফ্রি হ্যান্ড ড্রয়িং যখন করেছি আমার এখানে একটি লেয়ার বসে গেছে, এটি হলো শেপ লেয়ার। তো ভিউয়ার্স, এর আগের আপনার এপিসোডেও আমি কিন্তু ক্লাসে আমি বলেছি শেপ লেয়ার নিয়ে, তো আপনারা ক্লাসটি চাইলে দেখে আসতে পারেন যারা যারা দেখেননি আর কি। তো এই শেপ লেয়ারেও আমি কিন্তু এখান থেকে কাজ করতে পারবো বিভিন্ন ধরনের, ঠিক আছে। ধরুন এখানে শেপ লেয়ারের আন্ডারে এগুলো ওই যে পাত দেখিয়েছি, তারপর স্ট্রোক দেখিয়েছি, স্ট্রোক দেখিয়েছি। আপনি এখান থেকে পাতের আপনি যদি কালার চেঞ্জ করতে চান সেটি করতে পারবেন, ঠিক আছে, সেটি করতে পারবেন। তারপরে এখানে স্ট্রোকের কতটুকু দেবেন আপনি বড় ছোট এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে স্ট্রোকও চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
এছাড়াও আপনার এখান থেকে যে ক্যাপগুলো রয়েছে, এ ক্যাপগুলো কিভাবে কীরকম থাকবে, এখানে তো জয়েন্টই আছে। তো এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড একটি অপশন রয়েছে, এখান থেকে আপনি অ্যানিমেশন করতে পারবেন চাইলে, এই পাথ অ্যানিমেশন। তো ভিউয়ার্স, আমি এই কাজগুলো এখানে যে প্রত্যেকটি কাজ ধরে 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 কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এই শেপ টুল নিয়ে এর ইমিডিয়েট ক্লাসে। অবশ্যই যারা স্কিপ করে গিয়েছেন অবশ্যই আপনারা ক্লাসটি দেখে আসবেন দয়া করে। আমি একটু জাস্ট এই আপনার ট্রিম পাথ মানে পাথ অ্যানিমেশনটা আমি একটু দেখাবো এখানে, ঠিক আছে। এখন অ্যানিমেশন পাথ দেখাতে গেলে আমাকে আমাকে একটু পাথে ক্লিক করতে হবে, কন্ট্রোল জেড, ট্রিম পাথ, আমাকে পাথে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে অ্যাড, অ্যাড থেকে ট্রিম পাথ। এখন ট্রিম পাথে এসে দেখেন আমি এখান থেকে দেখেন তো ভিউয়ার্স, এখানে দেখেন পাথ অ্যানিমেশন যখন করতেছি আমার সাইডে কিন্তু এটি কিন্তু চলে যাচ্ছে। এটি আসলে আপনারা চাইলে এই ফিলটাকে অফ করেও রাখতে পারেন, ঠিক আছে। আমি যদি এখান থেকে ফিল কালার, ফিল কালারটা অফ করে রাখি তখন দেখেন পাথটা অ্যানিমেশন অটোমেটিকলি এভাবে আমি করতে পারতেছি, ঠিক আছে। তো এই করতে গেলে প্রথমত এন্ডিং অবস্থায় এটা থাকবে, এখানে কি ফ্রেম বসাতে হবে, এরপরে কোন পর্যন্ত আপনি রাখতে চান। দেখেছি আমি ছয় ছয় সেকেন্ডের পরে এটি কি আবার এভাবে হবে। এখন দেখেন ভিউয়ার্স, আমি যদি একটু এন্ড দেই, স্পেস দেই, তাহলে কিন্তু দেখাচ্ছে আমাকে, ঠিক আছে। তো এভাবে আপনারা কিন্তু লাইন অ্যানিমেশন করতে পারেন। তো আপনাকে এই বলেছিলাম এই ক্যাপটা এখান থেকে কী রকম হবে সেটি কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। যেমন এই পাতে গিয়ে পাত, পাত থেকে আচ্ছা স্ট্রোক, স্ট্রোক থেকে এখানে ক্যাপ, এর ক্যাপ কি রাউন্ড হবে কিনা দেখেন, রাউন্ড আপনি করতে পারেন। এই যে কোনাগুলো দেখেন, আমি এভাবে কর্নার ছিল, আপনি চাইলে এখান থেকে রাউন্ড করতে পারেন বা চাইলে বেবলও করতে পারেন। তো আমার রাউন্ড থাকলে মনে হয় ভাল লাগবে, ঠিক আছে। এখন দেখি আমি অ্যানিমেশনটি দিয়ে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটি হচ্ছে। এছাড়াও আপনি অনেকগুলো কাজ রয়েছে এখান থেকে, যেমন আপনার স্ট্রোক, এখান থেকে টেপারে যদি যান, টেপার থেকে এখান থেকে এগুলোর মান দেখেন, দেখেন, ঠিক আছে। আপনারা এভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন। প্রত্যেকটি কাজের কিন্তু আলাদা আলাদা একটি সৌন্দর্য রয়েছে।
এরপরে এখানে টুইস্ট একটি অপশন রয়েছে, আপনি সেটিও করতে পারেন। এখান থেকে টুইস্ট যদি দেন, দেখেন মানে এখান থেকেও কিন্তু অ্যানিমেশনটা আপনি চাইলে করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি যদি ধরুন এটি এই অবস্থায় থাকে তাহলে দেখেন কি অবস্থা হয়। আমি এখান থেকে এটুকু দিলাম, তারপরে এখানে যদি আমি জিরো দেই তাহলে কি হয় দেখুন, আমি একটু জিরো দেই, ঠিক আছে। আপনি কিন্তু এভাবে অ্যানিমেশনগুলো করতে পারবেন ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন কিন্তু এখানে করা যায়। তো ভিউয়ার্স, আজকে এই পেন টুল সম্পর্কে দেখলেন, পেন টুল দিয়ে আসলে কী ধরনের কাজ হয়। তো আপনারা যদি টেনে দেখে থাকেন তাহলে কিন্তু অনেক কিছুই আপনারা স্কিপ করে যাবেন, এটা শিওর আমি। তাই দয়া করে বলছি, যদি আপনারা পূর্ণাঙ্গ কাজ শিখতে চান অবশ্যই আপনারা ভিডিওটি কয়েকবার করে দেখলেই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের আপনাদের প্রত্যেকটি কমেন্টেরই কিন্তু উত্তর দিয়ে থাকি। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন, সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।